Harshad Mehta scam nineteen ninety two আসার পর থেকে রিস্ক তো ইশকে কথাটা মার্কেটে খুবই একটা পপুলার একটা ওয়ার্ড। কিন্তু আমরা যারা ম্যাক্সিমাম দেখি যে সমস্ত ট্রেডারগুলোকে, তারা এই risk management, money management, quantity, position sizing, risk to reward ratio এইগুলো কোনোটাতেই ঠিকঠাক করে হয়তো তাদের নলেজ নেই, যার কারণে হয়তো তারা তাদের কাছে ক্যাপিটাল থাকলেও সেই ক্যাপিটালটা পুরোপুরি ওয়াইপ আউট করতে হচ্ছে, কারণ তাদের কাছে ঠিকঠাক নলেজ নেই। এই নলেজটাই হচ্ছে মেন। হচ্ছে মার্কেটে যদি তোমাকে টিকে রাখতে হয় তাহলে তোমার মেন হচ্ছে risk to reward ratio follow করা বা risk management, money management follow করে তোমাকে ট্রেড করতে হবে। যদি risk management অথবা এগুলো না ফলো করে ট্রেড করা হয় তাহলে মানে ক্যাপিটালের আর হয়তো কিছুই থাকবে না। তো চলো এই ভিডিওতে আমি risk management সম্বন্ধে আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। আগেই বলি, risk management কিন্তু এটা কোনো ছোট টপিক না, এটা একটা বড় টপিক, কারণ মার্কেট টিকে থাকতে গেলে এটা হচ্ছে সব থেকে বেশি জানা দরকার। আর এটা যদি শিখতে হয় মানে এক এক সময় সাইকোলজি এতটা বিগড়ে যায়, এই রিস্ক ম্যানেজমেন্টও ফলো হয় না। ওই রিস্ক ম্যানেজমেন্টটা যেহেতু ফলো হয় না, সেই সময় কি হয়, মানুষ ম্যাক্সিমাম টাকা ওই ধরে নিন উল্টো পাল্টা ট্রেডিং করে ওভার ট্রেডিংয়ের মাধ্যমে পুরো টাকাটাই হারিয়ে ফেলে। ধরুন পঁচিশ হাজার টাকা দিয়ে সে ঢুকলো, পুরো টাকাটা দেখা গেল তার চলে গেল একদম, এরকমও হয়। তো চলুন আজকে ভিডিওতে এই রিস্ক ম্যানেজমেন্টের উপরে, স্টপ লসের উপরে, আমি আমরা স্টপ লস কী রাখবো, টার্গেট কী রাখবো, এইগুলোর উপরে আজকে আলোচনা করব। আমরা জাস্ট একটা এক্সাম্পল ধরে নিই। ধরে নিন আপনার কাছে একটা টাইটানের স্টক আছে। আমি টাইটানের স্টকটা জাস্ট এক্সাম্পল পারপাসেও দিচ্ছি, আমি কোনো রকম রেকমেন্ড না, কিন্তু আগেই বলছি। ধরে নিন টাইটানের স্টকের প্রাইস একশো টাকা। এইবার আপনি কি করলেন, এই একশো টাকায় স্টকটাকে ভাবছেন আপনি ট্রেড করবেন। একশো টাকায় আপনি কি করছেন, স্টকটাকে বাই করলেন। আপনি দেখছেন যে আমি এটার পর ম্যাক্সিমাম কত লস নেব, আমি নাইনটি এইট এলে আমি লস আমি কেটে নেব। তাহলে কত হলো এখানে আপনার স্টপ লস কত হলো, দু টাকা আপনি লস নিচ্ছেন। এইবার ধরে নিন আপনি বলছেন যে আমি এই এটা আমি একশো টাকায় আমি বাই করেছি, আমি এটা থেকে একশো আমি এক টাকা প্রফিট নেব, বোঝা গেল? তখন আমি কি করব, আমি আপনাকে মানে আমি যে গাইডেন্স ঠিকঠাক দেবে সে কি করবে, আপনাকে বলবে এই ট্রেডটা নিতে হবে না। কারণ এর পিছনে কারণ একটাই, সেটা আমি পরবর্তীতে আমি একদম পুরোপুরি ক্যালকুলেট করে বোঝাচ্ছি। কারণ এইটা একদম ঠিক ট্রেড না, আপনি নিচ্ছেন এক টাকা, আপনি দেওয়ার সময় দিচ্ছেন দু টাকা, এটা তো ঠিক না। তখন এটা ভালো করে আরো কি করে বোঝা যাবে, ধরে নিন আপনি দু টাকা লসে আপনি একশোটা একশোটা কোয়ান্টিটি কিনছেন, কোয়ান্টিটি একশোটা কোয়ান্টিটি দু টাকাতে কাটছেন, তাহলে আপনি লস কত নিচ্ছেন, দুশো টাকা লস নিচ্ছেন। আর আপনি যখন প্রফিট করছেন তখন আমি আপনি এক টাকা করে একশো কোয়ান্টিটি একশো টাকা প্রফিট করছেন। এইবার ধরে নিন আপনি দশটা ট্রেড করছেন, দশটা দশটার মধ্যে আমি ধরে নিচ্ছি যে আমার পাঁচটা ট্রেড প্রফিটে, পাঁচটা ট্রেড লসে। তা পাঁচটা ট্রেড যদি প্রফিটে হয় তাহলে একশো ইন্টু পাঁচ হচ্ছে আমার পাঁচশো টাকা হচ্ছে প্রফিট, আর এদিকে দুশো ইন্টু পাঁচ আমার হাজার টাকা হচ্ছে লস। তাহলে কি আমি টোটাল কি আমি প্রফিটে থাকলাম না লসে থাকলাম? অবভিয়াসলি আমি লসে থাকলাম, পাঁচশো টাকা লসে থাকলাম। কিন্তু অ্যাকচুয়ালি আমরা পাঁচশো টাকা লসে থাকি না। কেন? আরও বেশি লসে থাকি। কেন? এর উপর ব্রোকারেজ থাকে, ট্যাক্স থাকে, ঠিক আছে, বিভিন্ন রকম চার্জেস থাকে। তো সেই মিলিয়ে এই মানে ধরে নিন দশটা দশটা ট্রেডে আমাদের যদি ষাট টাকা করে ব্রোকারেজ কাটে, ব্রোকারেজ ট্যাক্স নিয়ে যদি ষাট টাকা করে কাটে, তাহলে ছশো টাকা, মানে এই পাঁচশো পাঁচশো তো লস হয়েই আছে, সঙ্গে আরও ছশো এর সঙ্গে যোগ হচ্ছে, প্রায় এগারোশো টাকা আমরা লসে চলে এলাম। এইবার এই কনসেপ্টটাই হচ্ছে বোঝার। এইবার ধরে নিন আপনি একশো টাকায় আপনি বাই করলেন, আপনি একশো দু টাকায় আপনি ভাবছেন বেচবেন বা একশো চার টাকায় বেচবেন, আর আপনি আটানব্বই টাকা SL নিয়েছেন, SL আপনি আটানব্বই টাকা নিয়েছেন, আর আপনি টার্গেট আমি আপনি নিয়েছেন একশো দু টাকা বা একশো চার টাকা। এইবার ধরুন যদি আপনি দু টাকা নেন, তাহলে আপনি ভালো করে হিসাব করে দেখুন, দু টাকা যদি আপনার নেন তাহলে কিন্তু একশো দুশো টাকা আপনি প্রফিট করছেন, আর তার বদলে আপনি দুশো টাকা আপনি SL দিচ্ছেন। আপনি চারশো টাকা আপনি প্রফিট করছেন, আর তার বদলে আপনি দুশো টাকা SL দিচ্ছেন। এইবার আপনি কামানোর সময় আপনি চার টাকা কামাচ্ছেন, আপনি হারানোর সময় আপনি দু টাকা হারাচ্ছেন, তখন এই রেশিওটা কি হলো? আপনার স্টপ লস হচ্ছে দু টাকার আর আপনার টার্গেট হচ্ছে চার টাকার, তাহলে এটা হচ্ছে one is to two ratio হয়ে গেল। আর যখন আপনি দু টাকা নেবেন তখন আপনার স্টপ লসও দু টাকার আর আপনার টার্গেটও দু টাকা, তখন এটা one is to one ratio হয়ে গেল। মার্কেটে যারা ওয়ান is to one রেশিওতে বিগিনারদের কাজ করা উচিতই না একদমই, কারণ এই ওয়ান is to two রেশিওটা বিগিনারদের জন্য ঠিকঠাক আছে, এর ওপরে হয়তো বিগিনাররা অতটা নাও যেতে পারে, কারণ তাদের ধৈর্যের একটা ব্যাপার থাকে। তো তো সেই সময় হয়তো এই one is to three, one is to four এই জিনিসগুলোতে তারা হয়তো মানে ট্রেড হয়তো অতক্ষণ হোল্ড করতে না পারে, কিন্তু ওয়ান is to two রেশিওতে যদি তারা কাজ করে তারা কিন্তু প্রফিটেবল ট্রেডার হবে। ওয়ান is to ওয়ানের কাজ করলেও প্রফিটেবল ট্রেডার খুব একটা হওয়া সম্ভব না, কারণ একটা বড় পরিমাণের চার্জেস বা ট্যাক্স এগুলো আছে বা ব্রোকারেজ এগুলো আছে। কারণ এই দেখলেন তো দশটা ট্রেডে ছশো টাকা যদি আমার ব্রোকারেজ চলে যায়, আপনি ধরে নিন আপনি পাঁচটা আপনি পাঁচটা ট্রেড আপনি প্রফিট করলেন একশো টাকা করে পাঁচশো টাকা প্রফিট করলেন, আবার পাঁচটা ট্রেড হারিয়ে ফেললেন একশো টাকা করে, তাহলে কি হলো এখানে জিরো হয়ে গেল, কিন্তু ওভারঅল লস কিন্তু আপনার মাইনাস ছশো হয়ে গেল। এইবার এবার একটু হিসাব করা যাক যে আমি ওয়ান is to two বা one is to three, one is to ফোরে আমি যদি আমি কাজ করতাম তাহলে আমার কি রেজাল্ট হতো। ধরে নিন আমি একদম ইকুয়াল ধরছি যে আমার পাঁচটা ট্রেড প্রফিটে পাঁচটা ট্রেড লসে যাচ্ছে, ঠিক আছে। আমার এবার জিনিসটা আমাকে হিসাব করতে হবে যে আমি কখন কতটা আমি রিস্ক নেব, কতটা আমি রিওয়ার্ড নেব। রিস্ক আমি যদি নিই দু টাকা, আমি কিন্তু মার্কেটের কাছ থেকে আমি চার টাকা আমি রিওয়ার্ড নেবই, পারলে আমি ছ টাকাও নেব।
ঠিক আছে? তো ম্যাক্সিমাম যারা বড় ট্রেডার তারা কি করে, তারা চার টাকা যখন হলো কিছু কোয়ান্টিটি ধরে নিন একশো কোয়ান্টিটি নিয়েছে, এখানে গিয়ে half quantity fifty quantity book করে নিল, দিয়ে বাকিটা ফেলে রাখলো ছ টাকার জন্য, পাঁচ টাকার জন্য ফেলে রাখলো। দেখা গেল যে না, যেই চার টাকাটা দু টাকায়, মানে ধরে নিন একশোতে কিনলো, একশো দুই একশো চার যেই এলো, এখানে ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি বুক করলো। এবার তাদের স্টপ লস থাকলো আবার একশো দুইয়ে, এটাকে বলা হচ্ছে ট্রেলিং স্টপ লস। আটানব্বই থেকে স্টপ লসটা নিয়ে চলে এলো একশো দুয়ে, যখন এটা একশো চার পেরিয়ে যাচ্ছে, যখন দেখা গেল একশো ছয়ে গেল, তখন সে আবার fifty percent total hundred percent quantity book করে নিল। এটাকে বলা হচ্ছে ট্রেলিং স্টপ লস। বোঝা গেল? আচ্ছা, এইবার আর একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে আমরা তো যেটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে আমরা যদি one is to two follow করি তাহলে কি হবে। ধরে নিন পাঁচটা ট্রেড আমি প্রফিট প্রফিট নিয়েছি ওয়ান is to টুতে, মানে পাঁচটা ট্রেড আমি দুশো টাকা করে আমি প্রফিট, সরি দুশো টাকা করে আমি প্রফিট নিয়েছি, আমি হাজার টাকা প্রফিট নিয়েছি, বোঝা গেল? আর আমি পাঁচটা ট্রেড আমি লস নিয়েছি, আমি একশো টাকা করে লস নিয়েছি। ওভারঅল আমি কত প্রফিটে আছি না লসে আছি? ওভারঅল অবভিয়াসলি আমি প্রফিটে আছি, পাঁচশো টাকা প্রফিটে আছি। ধরে নিন আমি যখন ট্রেড নিয়েছি তখন আমি পাঁচবার ট্রেড নিয়েছি, আমি চারশো টাকা করে আমি বুক করেছি, দুশো টাকা রিস্কে, এই সরি একশো টাকা রিস্কে আমি চারশো টাকা বুক করেছি বা তিনশো টাকা বুক করেছি। আমি তিনশোই ধরি, ওয়ান is to three বললাম যখন, আমি তিনশোই ধরি, তাহলে আমি পনেরোশো টাকা আমি প্রফিট করলাম। আর আমি যখন লস করলাম তখন আমি একশো টাকা করে আমি লস করেছি, তাহলে আমি পাঁচশো টাকা লস করলাম। টোটাল আমি প্রফিটে আছি না লসে আছি? অবভিয়াসলি আমি প্রফিটে আছি। তাহলে মার্কেটে কেন এই রিস্ক টু রিওয়ার্ড, মানে ওয়ান ইস, আমি যদি যখন আমি লস নেবো তখন আমি এক টাকা নেবো, নিরাশ হবে তিন টাকা নেবো, যখন আমি লস এক টাকা নেবো তখন আমি প্রফিট দু টাকা নেবো। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে রিস্ক টু রিওয়ার্ডটা আমাদেরকে ফলো করতেই হবে, না হলে মার্কেটে যারা নতুন ট্রেডার হোক পুরোনো ট্রেডার হোক তারা টিকেই থাকতে পারবে না। আচ্ছা, এরপরে আসি হচ্ছে স্টপ লসের কনসেপ্টে। স্টপ লস স্টপ লস একটা হচ্ছে, দেখুন স্টপ লস কিন্তু এমন একটা জিনিস যেটা আপনাকে বাঁচাবে। এই যে আমি বললাম রিস্ক নেওয়ার কথাটা, আপনাকে কিন্তু সিস্টেমে স্টপ লস লাগাতেই হবে, লাগাতেই হবে সিস্টেমে স্টপ লস। যদি যারা অপশন ট্রেডিং করেন তাদেরকেও, মানে তাদের সিস্টেমে তো স্টপ লস থাকা একদম হান্ড্রেড পার্সেন্ট মাস্ট, সিস্টেমে তাদের স্টপ লস থাকতেই হবে। যারা স্টকে ট্রেড করেন তাদেরও সিস্টেমে, যারা ট্রেডিং করেন, যারা ইন্ট্রাডে করেন, এক কথায় যারা প্রতিদিন ট্রেড করেন তাদেরকে তো সিস্টেমে স্টপ লস রাখা মাস্ট। কারণ এটা যদি না থাকে না, ধরে নিন অপশন প্রিমিয়াম কি হয়, আপনি ধরুন এক লট দু লটে কাজ করছেন, আপনি চিন্তা করতে পারবেন না। এই আপনি যদি ব্যাঙ্ক নিফটিতে ট্রেড নিয়ে থাকেন, যারা এক্সপিরিয়েন্সড তারা জানে যে কিছুক্ষণের মধ্যে হয়তো মানে এই দেড়শোটা পঞ্চাশ হতে হয়তো কিছুক্ষণও টাইম লাগাবে না, কিছু সময়ের মধ্যে এই দেড়শোটা পঞ্চাশে চলে আসবে। তাহলে আমাকে এই দেড়শোটাকে পঞ্চাশে আনতে দিলে তো হবে না, তার জন্য কী করতে হবে, আমি যদি দেড়শো টাকাতে আমি এন্ট্রি করি, আমাকে একশো কুড়ি টাকাতে আমাকে SL লাগাতেই হবে। SL মাস্ট। ট্রেডিংয়ে SL, তারপরে হচ্ছে রিস্ক টু রিওয়ার্ড রেশিও, তারপরে হচ্ছে কোয়ান্টিটি মাস্ট, এগুলো ছাড়া ট্রেডিং একদমই হবে না। আচ্ছা, মানে আমি যদি ধরে নিই, ধরে নিচ্ছি, মানে জাস্ট একটা এক্সাম্পল আমরা ধরে নিই যে আপনার কাছে দশ হাজার টাকা আছে, আপনি দশ হাজার টাকা দিয়ে ট্রেড করছেন। এবার ধরে নিন আপনি প্রতি ট্রেডে ভাবছেন যে না আমি পাঁচশো টাকা করে রিস্ক নেব, পাঁচশো করে আমি রিস্ক নেব। তাহলে ম্যাক্সিমাম আপনি বুঝবেন ভালো করে, ম্যাক্সিমাম আপনি পাঁচশো টাকা দিয়ে কত টাকা, মানে ম্যাক্সিমাম কতবার আপনি ট্রেড নিতে পারবেন। দেখা যাচ্ছে না আমি কুড়ি বার আমি ট্রেড নিতে পারবো, তাহলে আমার দশ হাজার টাকা আমার পুরোপুরি চলে যাবে। আমি এখানে চলে যাওয়ার কনসেপ্ট বলছি না, আমি কেন বলছি পাঁচশো টাকাটা রিস্ক নিতে, আমি শুধু এটাই বলছি যে দেখুন আপনার কাছে কুড়ি বার আপনার কাছে চান্স আছে, আপনি কাউকে মারার জন্য, আপনি ধরে নিন আপনি কাউকে মারতে চাইছেন, ঠিক আছে, আপনি তা কাউকে মারার জন্য আপনি কি আপনার কাছে কুড়ি বার চান্স আছে। এবার ধরে নিন আপনি প্রতি ট্রেডে দু হাজার টাকা করে রিস্ক নিচ্ছেন, আপনার কাছে ক্যাপিটাল আছে দশ হাজার, আপনি দু হাজার করে রিস্ক নিচ্ছেন, আমি আপনি কতবার লোকটাকে মারতে পারবেন? পাঁচবার। সে মরবে? মরবে না। আপনি জিতবেন? জিতবেন না। উল্টে সে কিন্তু আপনাকেই মেরে দেবে সে। সুতরাং আপনার কেন আমি বললাম পাঁচশো টাকা, এই পাঁচশো টাকাটাই আপনাকে বাঁচাবে। এই money management, risk management এগুলো খুব ইম্পর্টেন্ট। আর ট্রেডিং করতে গেলে যেটা আলোচনা করছিলাম, এই SL কোয়ান্টিটি, যেটাকে position sizing বলে, আর হচ্ছে রিস্ক টু রিওয়ার্ড রেশিও, যেটা একটু আগে আলোচনা করলাম, one is to two, one is to three, one is to four. R S L হচ্ছে আমার যে ক্যাপিটাল তার উপরে আমাকে SL নিতে হবে। কারোর ক্যাপিটাল এক লাখ, তার রিস্ক নেওয়ার ক্ষমতা বেশি, কারোর ক্যাপিটাল হচ্ছে দশ হাজার, তার রিস্ক নেওয়ার ক্ষমতা কম। কিন্তু তাই বলে আপনি দশ হাজার টাকা নিলেন, আপনি পাঁচ হাজার টাকা রিস্ক লাগিয়ে নিলেন, আপনাকে এক কথায় মার্কেট আপনারটা নিয়ে পুরোটাই চলে যাবে, ঠিক আছে, আর আসবেও না। আর তার থেকেও বড় কথা, ভালো করে বুঝবেন, ধরুন আপনি দশ হাজার টাকা দিয়ে ট্রেড করছেন, এখান থেকে ধরুন আপনি লস করে পাঁচ হাজারে নিয়ে এলেন, এইবার কিন্তু আপনাকে যদি আবার দশ হাজারে নিতে হয় তখন কিন্তু আপনি আর পারবেন না এটাকে যে না, আপনি হয়তো কমানোর সময় ফিফটি পার্সেন্ট কমিয়ে দিলেন যে না আমি ফিফটি পার্সেন্ট টাকা লুজ করেছি, কিন্তু যখন বাড়াবেন তখন কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বাড়াতে হবে। এই কনসেপ্টটা অনেক ট্রেডারের মাথায় ঢোকে না, বা যারা নর্মালি না শিখে করে তখন কিন্তু তাদের মাথায় থাকে না যে আমি যখন টাকাটাকে হারাবো তখন কিন্তু আমি ফিফটি পার্সেন্ট হারিয়ে দিয়েছি, তখন হয়তো ভাববে যে ঠিক আছে ফিফটি পার্সেন্ট হারিয়েছি আবার ফিফটি পার্সেন্ট কভার করবো, কিন্তু না, যখন আমি আবার ট্রেড করতে বসবো তখন কিন্তু আমার কাছে ক্যাপিটাল কিন্তু পাস হয়ে গেছে। এখান থেকে কিন্তু দশ হাজারে আনা মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গেইন করা। আপনি এই পাঁচ হাজারের উপরে হান্ড্রেড পার্সেন্ট এটাকে ডবল করতে পারলেই আপনি কিন্তু আবার দশ হাজারে আসবেন। এই জিনিসটা ম্যাক্সিমাম লোকে কি বলবো জানে জানে নাও বলা ভুল, আবার হয়তো দেখেও হয়তো ঠিকঠাক করে বুঝতে পারে না। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে নিজের ক্যাপিটালটাকে প্রোটেক্ট করা। ক্যাপিটাল প্রোটেক্ট না করলে বেশি রিস্ক হলে বলতে গেলে সেই রিস্ক বলতে গেলে ইস্কো পালিয়ে যাবে এক কথায়, ওই রিস্কে তো ইস্কে কিন্তু আর হবে না, ঠিক আছে। আচ্ছা, যেটা আলোচনা করছিলাম, ধরুন আপনার হচ্ছে দুশো টাকা আপনি SL নিচ্ছেন, একশো টাকার কোনো শেয়ার আপনি ধরে নিন আটানব্বই টাকা SL আছে, তাহলে আপনার কোয়ান্টিটি কত হবে একশোটা, কারণ আপনি দু টাকা SL নিচ্ছেন আর এই সরি দু টাকা প্রতি শেয়ারে SL নিচ্ছেন, তাহলে দু দু টাকাকে আপনি কি করবেন, আপনার স্টপ লসের যে টাকাটা আপনি যে ম্যাক্সিমাম যেটা টাকাটা স্টপ লস নিচ্ছেন সেটাকে আপনার যে স্টপ লস পার শেয়ারে যে স্টপ লস অ্যামাউন্ট সেটা দিয়ে ভাগ করে দেবেন, এবং তাহলে আপনি কটা কোয়ান্টিটি আপনি সেটা পেয়ে যাবেন। তাহলে আপনার কোয়ান্টিটি হিসাব হয়ে গেল, যেটাকে বলা হচ্ছে পজিশন সাইজ। একদম আমি কিন্তু একদম মানে একদম খুবই সহজ সরল করে বলছি যে যেটাকে বলে হচ্ছে পজিশন সাইজ, আর আপনাকে রিস্ক টু রিওয়ার্ড মেনে কাজ করতে হবে। এই তিনটে যদি জিনিস আপনি ঠিকঠাক করে করেন, স্ট্র্যাটেজি তো প্রচুর আছে, আপনি স্ট্র্যাটেজি হয়তো ইউটিউবে ঘাটলে প্রচুর পেয়ে যাবেন, স্ট্র্যাটেজিটা কোনো ব্যাপারই না, কিন্তু এই তিনটে জিনিস যদি আপনি ঠিকঠাক করে মেনে না চলেন তাহলে কিন্তু ট্রেডিংয়ের দুনিয়া থেকে আপনাকে বিদায় খুব তাড়াতাড়ি নিতে হবে। ওই ট্রেডিংয়ের দুনিয়া থেকে যদি বিদায় না নিতে হয়, ট্রেডিংয়ে যদি মজা পেতে হয়, তাহলে এই পজিশন সাইজিং ঠিকঠাক রাখতে হবে, স্টপ লস আমাকে সিস্টেমে লাগাতেই হবে এবং রিস্ক টু রিওয়ার্ড মেনে ফলো করতে হবে। আমি যখনই দেখবো আমার ওয়ান is to three দিচ্ছে, আমি কি করবো, যদি ভাবি যে না আরও নেবো, আমি ওয়ান is to টুতে এসে বা থ্রিতে এসে আমি ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি বুক করে আমি ফোরের জন্য বসে থাকবো, কিন্তু আমি প্রফিট বুক করবো। প্রফিট বুক কিন্তু must, profit book must. Profit book যদি না হয় তাহলে কিন্তু আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না। যারা এক লাখ টাকা দিয়ে ট্রেড করছেন, যারা এক হাজার টাকা দিয়ে এই সরি দশ হাজার টাকা দিয়ে ট্রেড করছেন, বা যারা পাঁচ হাজার টাকা দিয়ে ট্রেড করছেন, প্রত্যেকের ক্ষেত্রে সেম লজিক। ক্যাপি আপনি ভাবছেন যে আপনার কাছে ক্যাপিটাল নেই, ক্যাপিটালটা কিন্তু বড় সমস্যা না। সমস্যাটা হচ্ছে কি জানেন তো, যে এই SL, quantity R risk to reward ratio, risk to reward ratio, কেন বোঝা গেল এটাকে রিস্ক টু রিওয়ার্ড রেশিও বলে? রিস্ক যদি হয় এক টাকা তাহলে আমি রিওয়ার্ড নেব দু টাকা, রিস্ক যদি হয় এক টাকা তাহলে আমি রিওয়ার্ড নেব তিন টাকা। আশা করি বোঝাতে পারলাম। হ্যাঁ, এটাই ছিল একদম সিম্পল একটা কনসেপ্ট যেটা আমার এই ভিডিওতে জানানো ছিল। এবং হ্যাঁ, এই জিনিসগুলো ফলো করা দরকার। যারা নতুন ট্রেডার তারা এই সম্বন্ধে জানে না, যার জন্য এই ভিডিওটা বানানো। তো এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার করে দেবে, সরি ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভালো ভালো কন্টেন্ট পেতে গেলে। আমি পরবর্তীকালে সাইকোলজিক্যাল যে জিনিসগুলো ম্যাক্সিমাম ট্রেডারদের সমস্যা হয় সেই ভিডিওগুলো আমি অবশ্যই বানাবো। তো সেই সব ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দাও। আর কোনো রকম যদি প্রবলেম বা ট্রেডিং রিলেটেড সমস্যার জন্য নিচে তুমি কমেন্ট করে জানাতে পারো যে কী টপিকে প্রবলেম হচ্ছে, সেই টপিকে আমি বানাবো। আর আগেই বলছি, স্ট্র্যাটেজি কিন্তু কোনো রকম মেন ফ্যাক্টরি না, বারবার বলছি স্ট্র্যাটেজি কোনো রকম কিন্তু ফ্যাক্টরি না। মেন সমস্যা হচ্ছে ওই যে জিনিসগুলো বেসিক একদম, এগুলো কিন্তু এমন কিছু আহামরি জিনিস না, কিন্তু ম্যাক্সিমাম লোক জানে না, উল্টোপাল্টা নলেজ নিয়ে ঢোকে, তারপরে সে যে টাকাটা আছে নিয়ে মার্কেট নিয়ে চলে যায়, দিয়ে যে শেয়ার বাজার জুয়া বলে সেও মার্কেট থেকে বেরিয়ে যায়। তো মার্কেট থেকে বেরোনোর দরকার নেই। আপনি যদি ভাবেন যে আমি বেশি রিস্ক নেবো না, তাহলে ইনভেস্টিং করুন, আপনি সুইং ট্রেড করুন, আপনাকে ডেলি ট্রেড করতে হবে না। কিন্তু ডেলি ট্রেড বা সুইং ট্রেড যাই করুন, আপনাকে এই জিনিসগুলো জানতেই হবে। এগুলো না জানলে শেয়ার বাজারে কাজ করা যায় না। আপনি কোনো টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন, আপনি যা খুশি করুন, আমার নিজস্ব কোনো টেলিগ্রাম চ্যানেল নেই যে যেটাকে আমি এখন প্রমোট করছি, কিন্তু হ্যাঁ, যেখানেই আপনি আপনি কারোর টিপসে ফলো করে ট্রেড করুন না যাই করুন, কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আমি হাজারো টিপসে কাজ করে আমি যদি আমার risk to reward ratio follow করতে না পারি, আমি তো দেখালাম যে আপনার ব্রোকারেজে চলে যাবে, আপনার ট্যাক্সে চলে যাবে, তাহলে আপনি প্রফিট করবেন কোথা থেকে? সুতরাং আপনাকে রিস্ক টু রিওয়ার্ড ফলো রাখতে হবে, কোয়ান্টিটি সাইজ ঠিক রাখতে হবে, স্টপ লস ঠিকঠাক রাখতে হবে এবং সিস্টেমে স্টপ লস রাখতে হবে, ওটা কিন্তু মাস্ট। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে একটা ভালো ভালো কন্টেন্টের সাথে। ততক্ষণের জন্য টাটা। লোন নিয়ে ট্রেড করবেন না, ঠিকঠাকভাবে ট্রেড করুন, তাহলেই হবে। তো চলুন, বাই।